রাজ্যের সম্পাদক অভিষেক ব্যানার্জি ও ডায়মন্ড লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক ব্যানার্জির তত্ত্বাবধানে 12 লক্ষ অধিক নাগরিকদের স্বাস্থ্য পরিষেবা, এই দ্বিতীয় স্বাস্থ্যসেবা সয়, সেই উদ্দেশ্য করে আজকে আপনার ওয়ার্ডে কত জনের মানুষ সাড়া পেয়েছেন?
এই যে অভিষেক ব্যানার্জি মহাশয় সাংসদের মস্তিষ্ক প্রসূত সুন্দর চিন্তাভাবনায় ফ্রি মেডিকেল ক্যাম্প হচ্ছে এবং এখানে বিনা পয়সায় সুলভ মূল্যে ওষুধ পাওয়া যাচ্ছে এবং ভালো ভালো ডাক্তারের দ্বারা চিকিৎসা হচ্ছে। আমরা প্রত্যেক বাড়ি বাড়ি আমরা, আমাদের মেয়েরা, সেবিকারা সবাই যাচ্ছি এবং প্রচার করছি। মানুষের কাছে আমাদের এটাই বার্তা যে মাননীয় সংসদ যে সুন্দর পরিকল্পনা নিয়ে মানুষের কাছে পৌঁছাতে চাইছে, আমরাও তার প্রতিনিধি হিসেবে মানুষের কাছে পৌঁছে গিয়ে এই ১৩ নম্বর ওয়ার্ডের মানুষকে সচেতন করে আজকে প্রায় এখনও পর্যন্ত, এখন দুপুর ৩টে বাজে, এখনও পর্যন্ত আমরা ৮০ জন মানুষকে পরিষেবার মধ্যে আনতে পেরেছি। বিকেল ৫টা পর্যন্ত আশা করছি আমরা আরও বেশি মাত্রায় মানুষকে এই পরিষেবার মধ্যে আনতে পারবো। এবং সমস্ত মানুষের কাছে আবেদন, আমি আবেদন করছি ১৩ নম্বর ওয়ার্ডের পৌর মাতা হিসেবে, শুধু ১৩ নম্বর ওয়ার্ড নয়, সারা মহেশতলার মানুষের কাছে আবেদন করছি যে আপনারা এগিয়ে আসুন, পাশে থাকুন, সুস্বাস্থ্য সুচিকিৎসার জন্য মাননীয় সংসদ যে সুন্দরভাবে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন পরিষেবা, সেই পরিষেবা আমরা জনপ্রতিনিধি হিসেবে প্রত্যেক মানুষের কাছে পৌঁছে দিতে চাইছি। ব্যানার্জিকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে খুব আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং তিনি দীর্ঘায়ু হন, আরও আরও মানুষের কাছে পরিষেবা নিয়ে আসুন। আমরা তার পাশে আছি, সঙ্গে আছি এবং থাকব।
আপনাদের ১ থেকে ৭ই ডিসেম্বর পর্যন্ত হচ্ছে, এই ৭ দিনের মধ্যে যদি কোনো মানুষের দুর্ঘটনা হয়, তাদের কি কি পরিষেবা দিয়ে আপনারা করবেন?
না, দুর্ঘটনা ঘটার কোনো কারণই নেই। আমাদের সমস্ত প্রকার ক্যাম্পে ব্যবস্থা আছে, হুইল চেয়ার আছে, স্ট্রেচার আছে, অ্যাম্বুলেন্স আছে। সমস্ত পরিষেবার মাধ্যমে আমরা চেষ্টা করব তাকে কোনো বড় হসপিটাল বা আমাদের মেগা ক্যাম্পগুলোতে সঙ্গে সঙ্গে নিয়ে গিয়ে চিকিৎসা করাবার।
শুভেন্দু অধিকারী বলেছেন যে নন্দীগ্রামে যদি অভিষেক দাঁড়ায় তাকে হারা হারাবে।
শুভেন্দুবাবু এবারে নন্দীগ্রামে দাঁড়িয়ে দেখুন না তিনি কিভাবে গোহারা হারবেন। নন্দীগ্রাম উত্তপ্ত, তাই অভিষেক ব্যানার্জি দাঁড়ালে ৬ লক্ষ ভোটে জিতবে, আর শুভেন্দুবাবু দাঁড়ালে ৬ লক্ষ ভোটে হারবে।
বিজেপি সাংসদ অনেক আছে, তারা কিন্তু এই ভাবনা চিন্তা করেনি মানুষকে কি পরিষেবা দেবে, কিন্তু ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার মানুষের জন্য সবসময় ভেবে রাখছে। তাতে সুকান্ত মজুমদার অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবা সঙ্গে কটাক্ষ মন্তব্য করেছে, তাকে কি উদ্দেশ্য করে বলবেন?
দেখুন, বিজেপি সাংসদরা কোনো কাজ করার জন্য এখানে সাংসদ হননি, তারা দালালি করার জন্য এখানে সাংসদ হয়েছেন পশ্চিমবঙ্গে। তাই তার বিরুদ্ধে বার্তা, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে কোনো লাভ হবে না।
অভিষেক ব্যানার্জি আরও আরও সুন্দর করে মানুষের, ডায়মন্ড হারবার মানুষের কাছে আরও সুন্দর করে তার বার্তা পাঠাবেন এবং সুকান্ত মজুমদাররা আগামী 26-এর মানে ভোটে একদম ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, এই কারণে যে বাংলার মানুষ বাংলার মাকে চায়, বাংলার দামাল ছেলে অভিষেক ব্যানার্জিকে চায়। বাংলার মানুষ সচেতন, বাংলা বিহার নয়।
শুভেন্দু অধিকারী বিএল অফিসারদের চোর বলে স্লোগান করেছে, তাকে কি বলবেন আপনি?
হ্যাঁ, বিএলওদেরও চোর বলে সম্বোধন করবেন, কারণ ওনাদের কথা শুনে যদি বিএলও অফিসাররা কাজ করতেন তাহলে ওনাদের কাছে ভালো হতো। যেহেতু বিএলও অফিসাররা নিরপেক্ষভাবে কাজ করছেন, তাই তাদেরকে উনি চোর বলছেন। চোর আখ্যা দেওয়ার আগে নিজেরা ভেবে দেখুন আপনারা কত বড় চোর। কখনোই বিজেপি সারা পশ্চিমবাংলার মানুষকে জয় করতে পারবে না। মমতা ব্যানার্জি আগে যে আসনটা পেয়েছিলেন তার থেকে দুটো আসন আরও বেশি পাবেন এবং বিজেপি যে আসনটা পেয়েছে তার থেকে 10টা আসন কম পাবেন, এটা জেনে রেখে দিন। এবং মানুষকে ভুল বার্তা দিয়ে বিজেপিকে বলবো, শুভেন্দু অধিকারীকে বলবো, সুকান্ত ভট্টাচার্যকে বলবো, বাংলার মানুষকে ভয় দেখাবেন না, চোখ রাঙাবেন না। বাংলার মানুষ ভয় কেউ পছন্দ করে না, চোখ রাঙানো কেউ পছন্দ করে না। তারা একটাই জিনিস চেনে যে পায়ে হাওয়াই চটি, সাদা শাড়ি এবং অভিষেক ব্যানার্জির পরিষেবা, মানুষের কাছে পরিষেবা এবং মানুষের পাশে থাকা, মানুষের সঙ্গে থাকা। শুধু রাজনীতি করে নয়, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি মানুষকে পরিষেবা দিয়ে মানুষের পাশে থাকতে চাইছেন, রাজনীতির মাধ্যমে নয়। বিজেপি রাজনীতি করে মানুষের পাশে থাকতে চেষ্টা করলে কখনোই বিজেপি আর বাংলায় কেন কোথাওই স্থান দখল করতে পারবেন না।
মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে চতুর্থতম মুখ্যমন্ত্রী হচ্ছে।
মুখ্যমন্ত্রী অবশ্যই হচ্ছেন, হচ্ছেন, হচ্ছেন। আমার নাম গৌরী নস্কর, আমি ১৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং মহেশতলা টাউন মহিলা তৃণমূল সভানেত্রী।